আমাদের যে ক্যাপসিকাম ইতিপূর্বে আপনাদেরকে দেখাইছিলাম জমি রেডি করার সময় এবং মালচিং পেপার যখন আমরা বিছাই বেডে, সেই সময়তে কিন্তু আপনাদের দেখাইছিলাম। সেই সময়তে স্যারের আমরা আমাদের হর্টিকালচার সেন্টারের সুযোগ্য উপপরিচালক স্যারের একটা মূল্যবান বক্তব্য কিন্তু আপনাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। মালচিং পেপার যে খরচ কমায় সেই ব্যাপারে কিন্তু স্যার স্যারের মূল্যবান বক্তব্য পেশ করেছিলেন। তো আজকে আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে ক্যাপসিকাম আমরা ওই সময় লাগিয়েছিলাম, এই ক্যাপসিকামে কিন্তু প্রচুর ফলন হয়েছে। তো এই বিষয়ে স্যারের সাথে আমরা একটু শুনবো। স্যার, আসলে আমাদের যে ক্যাপসিকামটা এখানে করা হয়েছে এটা কি জাতের ক্যাপসিকাম?
এটা আসলে আমরা বলি যে এটা টাইগার জাতের ক্যাপসিকাম। এটা আমরা আসলে অ্যাগ্রোয়ান নামে যে চারা উৎপাদনকারী কোম্পানি আছে সেখান থেকে আসলে আমি নিয়ে এসেছিলাম। এটি আমরা আসলে মশলার উন্নত জাত ও সম্প্রসারণ প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আমরা এই আসলে এই ক্যাপসিকামটা চাষ করেছি। আমরা একদম কি বলবো মালচিং পেপার দিয়ে সুন্দর করে করছি এবং মালচিং পেপারে মেলা সুবিধা আমি আসলে বলেছিলাম যে এটা আগাছা হয় না, এটাতে আর্দ্রতা সংরক্ষণ করে, যার কারণে এই এই পদ্ধতিতে যদি ক্যাপসিকাম চাষ করা যায় তাহলে কিন্তু মানে ব্যাপক ফলন হয়।
ক্যামেরার দিকে,
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে এই যে প্রত্যেকটা গাছে পাঁচটা ছয়টা করে ধরেছে, তাও এক একটা গাছে কমপক্ষে এক কেজির মতো হয়ে যাবে।
ক্যামেরার দিকে বলেন।
হ্যাঁ, আমরা তুলেছি কিছু ক্যাপসিকাম এখানে।
এটাই কি প্রথম উঠলো না এর আগে উঠছে স্যার?
এর আগে একবার আমরা এর চেয়ে বেশি পরিমাণে তুলেছি, প্রায় এক মনের মতো তুলেছি। আর আজকেও আমরা প্রায় তুলবো, কিছু অংশ তোলা হয়েছে, আজকে হয়তো এক মনের মতো হবে। তো এই প্রকল্পের আওতায় আসলে এরকম একটা সুন্দর জিনিস আমরা করতে পেরেছি যে ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু আসলে একটা উন্নত মানের সবজি।
স্যার, এটা কি আমাদের মাঠ পর্যায়ে কৃষকদের জন্য লাভজনক হবে কিনা?
অবশ্যই আমি মনে করি যদি এই মালচিং পেপার দিয়ে করা যায়, করে মানুষ, তা আমার মনে হয় অন্যান্য যে কোনো সবজির তুলনায় এটা লাভজনক হবে। আর এটা যেহেতু শহর অঞ্চলে খুব ব্যাপক ব্যবহৃত হয়, বিভিন্ন রান্নায় বিভিন্ন প্রসেস করে বিভিন্নভাবে খাওয়া হয়, যার কারণে এটার ব্যাপক চাহিদা দেশে আছে আমরা মনে করি।
এই নতুন সবজি হিসাবে সবাই রিস্কও নিতে চাচ্ছে না, মাঠে করতে চাচ্ছে না, এজন্য অল্প পরিসরে যে দশ শতক জমিও মানুষ রিস্ক নিতে চাচ্ছে না। এই উদ্দেশ্যে যদি বলেন স্যার, আমরা তো প্রদর্শনী দিয়ে সহযোগিতা করতে চাই মানুষকে।
আমার মনে হয় যে আমরা যে আমরা যে যে করেছি এখানে, আমরা যে প্রদর্শনীটা করেছি, আমার মনে হয় মানুষ দেখলে এটা অবশ্যই উদ্বুদ্ধ হবে।
স্যার ক্যামেরার দিকে বলেন, ক্যামেরার দিকে।
কারণ এখানে যেভাবে ফল ধরেছে, যেভাবে ক্যাপসিকাম ধরেছে, তাতে আমার মনে হয় যে কোনো কৃষক দেখলে অবশ্যই উদ্বুদ্ধ হবে যে এরকম একটি সবজি এত সহজে এত সুন্দরভাবে উৎপাদন করা যায়। আর এই মেহেরপুর অঞ্চলে আমার মনে হয় যে আমরা ট্রায়াল দিয়ে আমরা একটা প্রমাণ করতে পারলাম যে এটা মেহেরপুর অঞ্চলে করা সম্ভব এবং এটা খুব ভালোভাবে হবে বলে আমি আশা করি। আর এর কিন্তু মৌসুমে দামও ভালো থাকে।
আচ্ছা, আহ, আপনার প্রিয় দর্শক আপনারা শুনলেন যে আসলে আমাদের মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়াতে কিন্তু খুব আহ, ব্যাপকভাবে এর চাষ হয় না বা হয় না বললেই চলে। তো আমরা এই প্রকল্পের মাধ্যমে কিন্তু কৃষক পর্যায়ে প্রদর্শনী দেওয়ার চেষ্টা করতেছি। তো স্যার যেটা বললেন, তা আমরা যে এই যে ভিতরে করছি এখানে কিন্তু আহ, বেশ ভালো ফলন হয়েছে এবং আহ, এ, আহ, যে উম, আমরা যে জাতটা করেছি জাতের নাম হলো টাইগার, কালার এই যে সবুজ, পাকলে লাল হবে, আহ, কিন্তু এটা লাল জাত না, এটা সবুজ জাত। তো এটা কিন্তু আমাদের এলাকায় ভালো হচ্ছে, এটা তা আমাদের এই প্রদর্শনী তার প্রমাণ। আপনারা যদি চান তাহলে আমাদের এটা ভিজিট করে দেখতে পারেন। আর, আহ, যদি, আহ, মনে করেন যে, আহ, প্রদর্শনী করবেন, সেই ক্ষেত্রে আপনাদের আগ্রহটা প্রকাশ করলে আমরা আপনাদের, আহ, জমি ভিজিট করে আমরা মশলার উন্নত জাত ও প্র- প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আপনাদেরকে, আহ, প্রদর্শনী, আহ, দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ যেটা শুনতে চাই সেটা হলো স্যার, আমাদের কৃষক এই, আহ, বাণিজ্যিকভাবে যদি এই ক্যাপসিকাম উৎপাদন করে সেই ক্ষেত্রে বাজারজাতকরণের ব্যবস্থাটা কিরকম হবে, কিভাবে হবে স্যার?
এটা আসলে আমার মনে হয় যে প্রাথমিক অবস্থা মানুষ তো এখনো এই এই গ্রাম অঞ্চলে এগুলো খাওয়া শিখেনি। তো প্রাথমিকভাবে আস- ঢাকা বা বিভিন্ন শহর অঞ্চলে কিন্তু আহ, বেশ দাম। তো আমার মনে হয় যে এটা আহ, অন্যান্য সবজির পাশাপাশি আহ, এই সবজিটাও আমরা ঢাকায় বা অন্যান্য শহরগুলোতে আহ, পাঠাতে পারি।
রেস্টুরেন্ট গুলোতে মনে হয় স্যার ওখানে।
পাঠালে আমাদের কৃষকরা আসলে ন্যায্য মূল্যটা পাবে বলে আমার মনে হয়।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনারা, আহ, আহ, শুনলেন স্যারের কাছ থেকে যে আসলে বাজার ব্যবস্থা কিন্তু শুধু উৎপাদন করলে হবে না, বাজার ব্যবস্থাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।